NID smart card দেবে বলে হঠাৎ করে ঢাকা থেকে গ্রামের বাড়িতে চলে আসি। গ্রামের বাড়িতে আসার উদ্দেশ্য একটাই ছিল যে smart card দেবে। smart card জন্য আজকে প্রায় আট বছর যাবত অপেক্ষা করতেছি। অনেকে পেয়ে গেল, আমাদের এলাকা বা আমাদের সাথে যারা করছে তারা এখনো smart card পায়নি। তো smart card দেবে, একটা আনন্দঘন মুহূর্ত, এলাকায় একটা আনন্দ। আমরা সকলে মিলে চলে গেলাম যেখানে আমাদের নির্দিষ্ট স্থানে আমাদের NID smart card দেবে, সেই smart card নেওয়ার জন্য। কিন্তু এখানে গিয়ে অনেকের ভোগান্তির শিকার, আমি নিজে একটু ভোগান্তির শিকার হয়েছি। কিন্তু বিভিন্ন জায়গায় যাওয়া লাগতেছে, এক জায়গায় সিরিয়াল নাম্বার নেওয়া লাগতেছে, আরেক জায়গায় টোকেন নেওয়া লাগতেছে, আরেক জায়গায় ফিঙ্গার দেওয়া লাগতেছে, আরেক জায়গায় কার্ড নেওয়া লাগতেছে, আরেক জায়গায় সিগনেচার দেওয়া লাগতেছে, কত রকমের কাজ। এগুলা কাজ করতে করতে অবস্থা খারাপ হয়ে গেছে। যা যারা বৃদ্ধ আছে, যারা ইয়া আছে, বুড়া আছে, তারা তো অবস্থা খারাপ হয়ে গেছে। আমি ব্যক্তিগতভাবে অনেক কষ্ট করে স্মার্ট কার্ডটি সংগ্রহ করি, সংগ্রহ করে খুবই নিজেতে আনন্দিত লাগছে, খুবই ভালো লাগছে যে স্মার্ট কার্ডটা পেয়েছি অবশেষে। তো smart card পাওয়ার আনন্দটা বলে বোঝানোর মতো না। তো সবার তো আর এক না, সবাই অনেকে বৃদ্ধ আছে, অনেকে বয়স্ক আছে, তারা smart card নিতে গিয়ে দেখছে অনেকে ভোগান্তির শিকার হয়েছে। কারণ বিভিন্ন জায়গায় যাওয়া লাগে, উপর নিচে করতে করতে চারিদিকে যাওয়া আসা, অনেকে ভোগান্তির শিকার। তবে পরিশেষে খুবই দারুণ একটা সিস্টেম, দারুণ একটা উৎসব মুখর পরিবেশে সবাই তাদের স্মার্ট কার্ডটা সংগ্রহ করেছে। খুবই দারুণ লাগছে, সবাই এক আনন্দ, ঈদের মতো একটা আনন্দ সবাই উপভোগ করতে, প্রায় তিন চারটা গ্রাম সবাই মিলে আনন্দ ঘন মুহূর্তে smart card সংগ্রহ করেছে। খুব ভালো লাগছে বিষয়টা। অবশ্য যারা পান নাই তারা অবশ্য অতি শীঘ্রই পেয়ে যাবেন, আর যারা পেয়েছেন তারা আনন্দটা একটু কমেন্টে জানিয়ে যাবেন। আমি পার্সোনালি যখন স্মার্ট কার্ডটা হাতে পাই তখন আমার কাছে আনন্দটা আনন্দটা ব্যক্ত করার মতো নয়, খুবই একটা আনন্দ লাগছে smart card হাতে পেয়েছি আমি, খুবই আনন্দকর মুহূর্ত। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই সাবস্ক্রাইব করুন, ফলো করবেন। আর যারা আমার ভিডিও সব প্রতিনিয়ত দেখেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন ধরনের ভিডিও দেখেন আর ভিডিওগুলো কেমন একটু জানাবেন। আমি নতুন, সবাই আমাকে সাপোর্ট।